কেমন আছেন সবাই? সময় পেলেই মায়েদেরকে বলছি, যখন মন খারাপ থাকবে আপনি আবৃত্তি করবেন, কবিতা আবৃত্তি করবেন, মন ভালো হবে। পৃথিবীতে কেউ আপনার আপন না, আবার কেউ আপনার পর না। যখন ভাববেন আপনি অনেক একা, আপনি অনেক কষ্টে আছেন, তখন দেখেন আপনার চেয়েও অনেক কষ্টে আছে অনেক মেয়েরা, তারা কিভাবে বাঁচে, আপনিও বাঁচবেন। যদি ঘরে স্বামী বাজারটা ঠিক মতো দেয়, ঘর ভাড়াটা ঠিক মতো দেয়, এর চেয়ে বেশি কিছু আশা করবেন না। তখন সারাদিন আপনারা জড়ায় ধরে শুয়ে থাকবে, সারাদিন আপনারা আপনারা রাগ করবেন, মান দেখাবেন আর আপনার মান ভাঙাবে, সেগুলি পারবেন না। তাহলে আপনি বাচ্চা, ম্যাচুরিটি আসে নাই। যাদের ম্যাচুরিটি কম তারাই কথায় কথায় রাগ দেখায়, যারা কথায় কথায় রাগ দেখায় তাদের কখনো ম্যাচুরিটি বেশি থাকে না। ঠিক আছে, তো আজকে একটু ম্যাচুরিটি কম করে নিলাম আমার, এখন আমি বাচ্চা হয়ে গেলাম, কারণ আমি বাচ্চাদের জন্য কবিতা লিখি। তো কয়েক বছর ধরে দিব দিব স্ক্রিপ্ট, সময় পাই না। তো এবার দেখি যদি কপালে থাকে কবিতার বইটা বানানো হবে। উপন্যাসও চেয়েছিলাম কিন্তু শেষ হয়েও হয়নি, মনোযোগ দিতে পারছি না আসলে, এত কিছু করলে না মনোযোগ দেওয়া যায় না। তো কবিতা আবৃত্তি করছি একটা। অনেকে বলে আমি আমার মায়ের মতো হব না, কারণ তারা মাকে ভালোবাসে না, মায়ের কাছ থেকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা পায়নি, মায়ের কাছ থেকে ছোটোবেলায় সেই আদরটা পায়নি, মায়ের কাছ থেকে সেই যত্নটা পায়নি। সেসব মহিলারা এসে বলে, আপা আপনি সুন্দর লিখেছেন, কিন্তু আমি তো আমার মাকে ভালোবাসি না। বলি কেন? পরে বলে আমার মা আমাকে কোনো কিছুই দেয়নি, আমাকে কোনো কিছুর যত্ন দেয়নি, আদর দেয়নি, সম্মান দেয়নি, সবসময় অপমান করে কথা বলেছে, ঘর থেকে ধাক্কা দিয়ে সারাক্ষণ বের করে দিয়েছে, ঠিকমতো খেতে দিত না, আপন মা হয়ে সৎ মায়ের মতো ব্যবহার করতো। আফসোস হয় সেই মায়েদের প্রতি, আহারে, নিজের সন্তান যখন ভালো বলে না, দায়িত্ব পালন করার পরও যদি ভালো বলে না, তাহলে সেটা আফসোস। কিন্তু আপনি দায়িত্ব পালন করলেন না, করতেই জানলেন না। আমি অনেককেই দেখি, অনেক মায়েদের আমার চোখের সামনে দেখি, বাচ্চাকে সারাদিন ওই যে ডাইপার বসায় পরায় বসে রাখে, মাটির মধ্যে ঘেসে বেশি খেলে, বাচ্চা কি খাচ্ছে, বাঙা বাচ্চা আঙুল চুষে খেলনা চুষতেছে, মায়ের খবরও নাই, সে শুয়ে শুয়ে মোবাইল টিপে। বাচ্চা বিছানা নোংরা করবে বলে বাচ্চাকে বিছানায় উঠায় না, নিচে ফেলায় রাখে। স্বামী এসে বকা দেবে, এই জন্য বিছানায় উঠায় না। স্বামী বেশি না বাচ্চা বেশি, দুজনেই তো বেশি, কিন্তু স্বামীকে বোঝাইতে হবে যে আমার বাচ্চা ঠান্ডা লাগছে, আমি বাচ্চাকে উপরে রাখছি। বাচ্চা যত্ন করবেন, বাচ্চার টেক কেয়ার করবেন, তাহলে তো মা হবেন। কিন্তু বাচ্চার কোনো কিছু করলে না, বাচ্চা এমনি এমনি বড় হয়ে যাবে, মা ডাকবে আপনাকে? মন থেকে আদরটা আসতে হবে, আত্মা থেকে আদর আসতে হবে। আমরা অনেক মাই অতিরিক্ত আদর করতে গিয়ে সন্তানকে নষ্ট করে ফেলি, অতিরিক্ত অতিরিক্ত যত্ন করতে গিয়ে নষ্ট করে ফেলি। খুব দাবি করি, তুই আমার সন্তান, আমার এটা শুনবি, ওটা শুনবি, এটা করবি, ওটা করবি। যে বয়সে যা না ওই বয়সে সেটা পাওয়াইতে চাই, কারণ আমরা স্বামীর কাছ থেকে তুচ্ছ তাচ্ছিল্যতা পাই। ওই সব রাগগুলি কার উপর ঝাড়ি? বাচ্চার উপর। বাচ্চা অনেক সময় অপরাধ করে না, তাকে ঠাস ঠাস করে লাগাই দিই, কারণ ওই যে মনের মধ্যে কষ্টটা আছে। অনেকে এটা করে, ঠিক আছে? তো এখান থেকে সাবধান থাকতে হবে। বাচ্চা যেন বড় হয়ে বলে যে আমার মা কিন্তু আমাকে নিয়ে অনেক কষ্ট করেছে। সে যদি বেইমানিও করে তাও দূর থেকে বলবে যে না, আমার মা তো অনেক কষ্ট করেছে, বেইমানি তো আমি করেছি।
ঠিক আছে? তো এই জন্য বলছি। আর বর্তমানে বাংলাদেশে দেখা যায় ছোটো ছোটো বাচ্চারা কি হাবিজাবি গান, যেগুলি একদম বড়রা গাইবে, নষ্ট মানুষগুলো গাইবে, বড়রাও না, নষ্ট মানুষগুলি, প্রেমের গান, অমুক তমুক গানগুলি, যেগুলি কোনো সাধারণ মানুষ শুনতে পারে না বা এদের বয়সের সাথে বেমানান। আর এগুলি গান শোনার পরে যদি কিছু শিখতে না পারলাম, তো সেই গান মনে হয় না কোনো কাজে লাগে। শুধু প্রেম ভালোবাসা, তোমার পাইলে কী করবো, অমুক করবো তমুক করবো, এগুলি নোংরামি না, তো আমি ওগুলি লিখি না। তো এই জন্য চাই এমন কিছু হোক যেটা বাচ্চারা আদর্শভাবে নেয়। আদর্শ হওয়ার জন্য একজন নারী যেন চিন্তা করে যে না, আমি এমন হব তাহলে আমার বাচ্চা আমাকে এভাবে ভালোবাসবে। একজন মা চিন্তা করবে আমি এভাবে মা, এমন মা হব যে আমার বাচ্চাও আমাকে নিয়ে কবিতা লিখবে, আমার বাচ্চাও আমাকে নিয়ে গর্ব করবে। ঠিক আছে, আজান দিচ্ছি, পরে আসি। যা হোক, আজান শেষ হলো। কবিতার নাম আমার মা। অনেকেই আসে আমার এখানে, যাদের সবাইকে আমি দেই, আবৃত্তি করেন, তো উৎসাহ দেই যেন কিছু করে। তো সবাই তো জানে না, অনেক আগে মনে হয় আবৃত্তি করেছিলাম, তো এখন আবার নতুন করে দিচ্ছি, যেহেতু আজকে ঈদের দিন, বাচ্চারা মন খারাপ থাকে, মা বাচ্চাকে নিয়ে মা খেলবেন। আচ্ছা ঠিক আছে, এই কবিতাটা আমি আবৃত্তি করি, দেখি দেখো তুমি কেমন হয়। বাচ্চাকে বলবেন তুমি আবৃত্তি করো, দেখি তো কেমন হয়। খেলবেন বাচ্চার সাথে, মজা করবেন। বাচ্চাদেরকে রাস্তা রাস্তা নিয়ে না দৌড়ায় ঘরে বসে কিছু একটা করার চেষ্টা করবেন। একটা ভালো আবৃত্তিকার আমাদের বাংলাদেশে নেই, খুব কম আছে, দুই একজন। তো এখানেও তো একটা লোক দরকার, তাই না? এখানে কিছু লোক দরকার যে আবৃত্তিটাকে ভালোবাসবে। তো কবিতার নাম আমার মা, লিখেছি আমি নীলাঞ্জনা চম্পা। আমি আমার মায়ের মতো হব, শত ব্যথা বুকে চেপেও হাসি খুশি রব। মা যে আমার সর্বগুণী, কজন এমন আছে, নিজের প্রতি নেয় না খেয়াল, মোদের লাগি বাঁচে। আমি যেন সব সুখ পাই সেটাই শুধু ভাবে, সারাটা দিন খেটেই যায়, ভাবে না কি পাবে। বাসি খাবার সস্তা কাপড় নিজের লাগি রাখে, আমারটা হোক সবই দামি সেই স্বপনই দেখে। সব ভুলে সে আমায় নিয়ে ভেবে কাটায় দিন, কেমন করে শোধ করব আমার মায়ের ঋণ। আমি যেন বড় হয়ে করতে পারি জয়, আমার মায়ের দুঃখ তখন দূর হবে নিশ্চয়। বাঁচব না কো, মরেই যাব মায়ের কিছু হলে। ওগো বিধি, মরণ দিলে দিও মায়ের কোলে। কেমন হয়েছে? তো সবার জন্য শুভকামনা। এই সেই কবিতা যারা দেখেছেন তারা হাসবেন, আপা আমরা পড়েছি। ঠিক আছে, মাকে ভালোবাসবে মেয়ে, সেই নিয়ে লেখা। ছোটো বাচ্চারা যদি এটা স্কুলে আবৃত্তি করে অনেক ভালো লাগে কিন্তু না, বাচ্চার মাকে কতটা ভালোবাসছে। এটা লিখেছি কেন? যে মায়েরা ভালোভাবে টেক কেয়ার করছেন না, বাচ্চাকে যত্ন নিচ্ছেন না। যা হোক, ভিডিও করে কথা বলছি, এর মধ্যে আবার আরেকজন আসছে, সালোয়ার ঠিক করে দিতে হবে, তো সেলাই করে দিয়ে আসলাম। তো যার জন্য বলছিলাম, কি বলছিলাম ভুলে গেছি।
কবিতা। তো এভাবেই কবিতা আবৃত্তি করছি আমরা। আমি ছোটোবেলা থেকে লেখালেখি করি। সবাই আমাকে প্রথমে প্রথমে হিংসে করতো, এই কী লেখে, এগুলো কবিতায় ভাত আছে? তো কবিতা আসলে ভাত নাই, কিন্তু ভালো লাগে যখন আমি দু চারটা লাইন লিখি, সবাই বলে আপু সুন্দর হয়েছে। তো এটা চর্চা, এটা একটা চর্চা হলে কি হয়, মানুষের ব্রেন বিকাশ হয়, ব্রেনের একটা এফেক্ট পড়ে। যে যারা যে দেখবেন সাংস্কৃতিক জগতে আছে, সংস্কৃতি বলেন বা সাংস্কৃতিক জগতে, ওরা দেখবেন সহজে খারাপ কিছু করে না। ওদের মনে সবসময় একটা সাধনা থাকে যে আমি কিছু একটা লিখছি, করছি। ওরা নেশা হাবিজাবি এসবে বেশি যায় না, ওরা কোনো কিছুতে অন্য অন্যরকম খারাপ কাজে অ্যাডিক্টেড হয় না, মানুষের ক্ষতি করা, নেশা ওসব বেশি একটা যায় না, খুব কম আছে। যারা শিল্পী ওরা কিছু যায়, নায়ক নায়িকার ওসব ওরা যায়, কিন্তু এই চর্চাটা না, ওদের তো চর্চা হয় না। ওরা যারা নাচ গান করে ওরা কিন্তু বেশি চর্চা করে না, ওরাও যত গান গায়, অনেক সময় নেশা খেয়েও গায়, কিন্তু একটা আবিষ্কার করার একটা চিন্তা ওদের ভিতরে নাই। গান যে গায়, গীতিকার সুর করে দেয়, হ্যাঁ লিখে দেয়, সুর করে দেয়, শুরু করে সুর করে দেয়, গীতিকার লেখে, সে সুর করে দেয়, হ্যাঁ গায়, গাইতে থাকো। ওই সময় ওরা শুধু গায়, ওই যে গলাটা আনতে পারলে হয়েছে। কিন্তু নিজে লেখা, যে ব্যক্তি নিজে লিখবে সুন্দর করে লিখে চিন্তা করবে যে আমি নিজে লেখক হব, আমার লেখাটা সুন্দর হবে, আমি একজন বড় লেখক হব ভবিষ্যতে, সে কিন্তু নেশার দিকে বেশি যাবে না। খুব দুই একটা আছে মরা ধরা, ওগুলা যায়, ওরা বেশি উঠতেও পারে না। ঠিক আছে, তো আমরা ইনশাল্লাহ এসব জগতে চর্চায় রাখবো, বাচ্চাদেরকে লেখালেখি করাবো, নিজেও দুই লাইন লিখবেন, লিখে লিখে বলবেন। আর যারা বেশি লেখালেখি করবে দেখবেন ডিপ্রেশনে যাবেন না, নানা রকম বাজে চিন্তা আসবে না, খারাপ চিন্তা আসবে না। ঠিক আছে, আমার শাশুড়ি একদিন আমাকে প্রশ্ন করেছে যে তুই আমার ছেলের দিকে বেশি খবর রাখিস না, তাহলে তুই কী চাস? আমি বলি মা, আল্লাহ হয়তো আমাকে দুইটা অপশন দিয়েছে যে তুমি সারাদিন স্বামীর চিন্তায় মরবে, স্বামীকে নিয়েই থাকার চিন্তা করবে, কারণ স্বামী তো সেভাবে দায়িত্ব পালন করছে না, তার চিন্তা করে কান্না করে জীবন কাটাই দাও, নাহলে তুমি কাজ করে খাও। তাই আমি হয়তো এই অপশনটা বেছে নিয়েছি, আমি কাজ করে খাবো, স্বামীর চিন্তায় মরবো না, কারণ তার সাথে তার জন্য কান্না করলে কিছুই হবে না, না টাকা আসবে, না ভালো থাকবো, সারাক্ষণ চিন্তা হবে কী করছে, কই যাচ্ছে, কী করছে, কবে কামাই করবে, কবে আমি খাবো, কবে তার কামাই খাবো, এই টেনশন করতে করতে মরে যাব। তো আমি এখানে এভাবে বাঁচবো না। তার মানে আমি এটাই ভালো আছি যে আমি নিজে অনেক কিছু চর্চা করছি, আবিষ্কার করছি, আমার লেখা মানুষ পড়ে, আমার লেখা পড়ে বিভিন্ন স্কুলে বাচ্চারা প্রতিযোগিতায় অংশ নেয়, পুরস্কার পায়। তো আমি কাজ শেখাই, নারীরা এসে স্বাবলম্বী হচ্ছে। আমি কাজ বানিয়ে দিই, মানুষ পড়ে খুব সুন্দর বলে, আমাকে সে জড়িয়ে ধরে বলে আপু অনেক সুন্দর হয়েছে, এমন সুন্দর ড্রেস আগে কখনো পরিনি। তো এই যে ভালো লাগাটা, এটা হয়তো আমি ওই অপশনটায় গেলে পেতাম না। তার মানে ওটাই আমাকে আল্লাহ কষ্ট দিয়ে রাখছে, এটাই আমাকে ভালো রেখেছে। তো আল্লাহ তো নিজেই বলেছে যে মানুষকে আমি সর্বসুখী করি না, তো সেজন্য হয়তো আমাকে ওই সুখটা দেয়নি। তো আমি মনে করি না যে ওইটা বেশি সুখের।
ঠিক আছে, আমি এটা পছন্দ করি। ঠিক আছে, যে মানুষটা আমাকে ভালোবাসবে সে পিওরভাবে ভালোবাসবে, সে আমার আমার না বলায় সব কিছু বুঝে ফেলবে, আমার কষ্টের মূল্য দেবে, আমার শ্রমের মূল্য দেবে। সেখানে যখন সে বলবে আমার এটা এভাবে দরকার নাই, ওটাও ভাবে দরকার নাই, তার পছন্দ হচ্ছে না এগুলি, তার মানে আমি কেন তার জন্য কাঁদবো? যে মানুষটা আমাকে বুঝেও বুঝবে না, চাই চাইবেও না যে আমি তাকে বুঝি, সে চাইবে আমি তাকে বুঝবো, সে আমাকে বুঝ বুঝবে না। আমি তার জন্মদিন খেয়াল রাখবো, সে আমার জন্মদিন খেয়াল রাখবে না। আমি তার সব কিছু তাকে দিতেই থাকবো সারা জীবন, সে নিতেই থাকবে, আমাকে কেউ কিছু বিনিময় দেবে না, বিনিময় দেবে অবহেলা। তাহলে আমি কি তার সাথে সুখে থাকবো? থাকবো না। তো তাকে সারাই ভালো থাকি, সমস্যা কি? সে আসে আসুক না আসে নাই, তাকে থাকুক না থাকলে নাই, আমি তো খেয়াল করি না, কারণ আমি এটা চাই না। কারণ ওই জীবনটা অনেক কষ্টের। অনেক মেয়েদের দেখি স্বামীর চিন্তা সারাক্ষণ ঘুমায় ঘুমায় কাঁদে, শুয়ে কাঁদে, হারে কী হইলো কী হলো, আমার কে খাওয়াবে? আরে ভাই তোর হাত পা আছে, কাম করে খা। ফাইজলামি, স্বামী খাওয়াবে, বাসায় বসে রয়েছে, স্বামী মরে গেছে, আমার কে দেখবে? কারণ তোমার হাত পা কি হয়েছে, তুমি কি লুলা ল্যাংড়া, কাজ করতে পারো না? স্বামীকে ভালোবাসতে হবে। স্বামী যদি ভালোবাসা বোঝে, যে আমাকে বুঝবে আমি তো তাকে বুঝবো, আমি বোঝানোর পরও যে বুঝবে না তাকে আমার দরকার নাই। যে শুধু স্বার্থপর হবে, নিজের স্বার্থটা ষোলো আনা চাইবে, তাকে তো আমার দরকার নাই। স্বার্থপরকে ভালোবাসা যায় না, ভালো মানুষকে ভালোবাসা যায়। তো আপনার মনের মানুষ যদি আপনাকে না বোঝে, ওই ভালোবাসার জন্য কাঁদবেন না, ওই মানুষটার জন্য কাঁদবেন না। আমার মতো কবিতা লেখেন, মন ভালো লাগবে। ঠিক আছে, তো আজকের ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। আর আমার এখন অনেক কাজ করতে হবে, ঈদ শেষ, তার মানে কি কাজ শেষ? কাজ আরও বেড়ে যাচ্ছে, সামনে আবার স্বপ্ন দেখছি, আবার পয়লা বৈশাখ আসবে, আবার ঈদ আসবে, ওই ঈদের জন্য প্রস্তুতি, আবার নতুন কিছু করব, নতুন কিছু কিছু কী কী আবিষ্কার করবো, নতুন নতুন ডিজাইন কী কী হবে, এই জন্য ঘুমাতে পারছি না। শুইলেও শুধু ডিজাইনগুলি সামনে ভাসে। আর আমি যখন ঘুমাই, চারপাশ থেকে ব্লক, বাটিক, অ্যাম্বুশ, টাইডাই, অমুক তমুক সব কাজগুলি মনে হয় আমি শুলে চারিদিকে সবাই সিরিয়ালে একশো জন হাতের লাঠি নিয়ে দাঁড়ায় আছে, উঠো কাজ করো কাজ। ঠিক আছে, আর আমি তাকায় থেকে মা কার কাছে যাবো, আমি কার হব, আমি কার, নীলা তুমি কার, তা আমি কার হবো, টেলে রেখে যাবো। আচ্ছা একটু করেই, না মনে হয় ব্লক বাটিক ঠিক হবে, আচ্ছা যাই ওখানে, আরে রং তো শুকায় যাচ্ছে, আবার বাটিক, I রে বাটিকের রং তো কত কবে নষ্ট হয়ে গেছে। আচ্ছা কুশিকার, I high এই ডিজাইনগুলো তো পুরনো হয়ে যাচ্ছে, সবাই করে ফেলছে, আমি তো করতে পারছি না। আর এই নকশি সেলাই, হাই হাই আমি তো এখন মধ্যে একটা শাড়ি শেষ করতে পারলাম না, মানে সারাক্ষণ এই টেনশনে থাকি। সেই আমি কীভাবে স্বামীর জন্য কান্না করব বলেন সবাই। এই জন্য আমাকে বলে তুই তো পাষাণ কেন, স্বামীর দিকে খবর রাখিস না। সে দৌড় স্বামী গোষ্ঠী গেলেই স্বামী যেমন চাই করুক, আসলে আসুক না দিলে না, আমি বেটার পা ধরে ধরে পিছিয়ে পিছিয়ে দৌড়াবো, রাস্তা রাস্তা ঢেকা পড়ছে, সেবার আসলে আসুক নাইলে নাই, সে আমাকে মূল্যায়ন করবে না, দামই দিবে না, তার পিছিয়ে আমি কেন দৌড়াবো, দূরে থাক, ভালো থাক। বলছে বিয়ে করে, আচ্ছা বিয়ে থাক, বিয়ে করুক ভালো থাক, বিয়ে পাঁচটা করুক সমস্যা নেই, যেখানে খুশি থাকুক।
কাজ করেন, সব দিকে সুখী হতে চাইবে না, সব কিছু পাইতে চাইবে না, ঠিক আছে? স্বামীর সাথে সারাদিন শুয়ে থাকা সংসার যদি হয়, স্বামীর সাথে সারাক্ষণ সম্পর্ক রাখাই যদি মানে ভালো হয়, পুরুষ নারীর সম্পর্কটাই যদি সংসার হয়, তাহলে ওই যে পতিতার নারীগুলোই তো অনেক ভালো আছে, তারা সারাদিন পুরুষের সাথেই থাকে, তাই না? তাহলে সংসার মানে কি? একজন আরেকজনকে বোঝা, কেউ কষ্ট পেলে তার কষ্টটাকে অনুভব করা যে হ্যাঁ সে আমার ব্যথা কথাটায় কষ্ট পেয়েছে, আমার ব্যথাটা সে বুঝতে পারে নাই, তারপরে কষ্ট পেয়েছে, আচ্ছা আমি তাকে বোঝাই, কথা ঘটনা এভাবে ছিল। কিন্তু একই কথা বারবার রিপিট করা, এতটুকু ভাবনাকে টেনে এত বড় করা, এতটুকু কথাকে এত বড় করা, মানে ভালো লাগে না। একটা কথা এখানে হয়েছে, ঝামেলা শেষ, ওই কথাটাকে বারবার রিপিট করা, রিপিট করা, রিপিট করা। এইসব মানুষ যে এতটা অধৈর্য, মানে এতটা মানে কি বলবো যে জঘন্য এরা, একই কথাকে বারবার বলা, ওই সে কোন জন্মে কী হয়েছিল সেটা উঠানো, ওই যে কার মা কী করছিল ওটা ওঠানো, ওই যে যেদিন তুমি আমার কি বলছিলে ওটা ওঠানো, আরে বাবা তারপর তুমি হাজারটা অপরাধ করছো সেটা কই? তার মানে এই যন্ত্রণা মানুষগুলোর কাছে আমি থাকি না, যারা যন্ত্রণা দেয়, মানসিক পেইন দেয়, ওদের কাছে আমি থাকি না, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি। তবে হ্যাঁ, আমার দায়িত্বে যেন অবহেলা না আসে, সে যখন আসবে তাকে যতটুকু পরিমাণ সম্মান করা দরকার আমি করব। কিন্তু অতিরিক্ত বসে বসে কান্না, সারাদিন টেনশন, ওগুলো আমি করি না, কারোর জন্য কেন, সন্তানদের জন্যও করি না। অনেকে বলে সন্তানরা বড় হয়ে দেখে না, অমুক করে, আমি সে ভাই আমার দায়িত্বটা আমি পালন করে যাই, তারপর সে দেখুক না দেখুক আল্লাহ ভরসা, ছেড়ে দেবো। যদি খারাপ হয়ে যায়, চরিত্র খারাপ হয়, নষ্ট হয়, আমাকে ছাড়া কোনো কিছু করে, আমার অমতে কোনো কিছু করে, একদম সোজা ঘর থেকে বের করে দেবো, আলামজাদা সরে যা, মরে যা, সরে যা, যা খুশি কর, আমার মায়া নাই। কিন্তু যে ভালো তার জন্য আমার মায়া, যে অবুঝ তার জন্য আমার মায়া, যে শয়তান তার জন্য আমার কোনো মায়া নাই, কোনো মায়া নাই, একদম নাই। সেজন্য আমার আপনজন যদি আমার পছন্দ মতো না হয়, আমি আপনজনদের খবর রাখি না। অনেকে বলতে পারেন তুমি পাষাণ, বলেন তো আমাকে যে সম্মান করবে তার সাথে আমি থাকবো, তার সাথে আমি চলবো। মনে করেন আমি আমি একজনের সাথে চললাম, খুব ভালো বন্ধু, হ্যাঁ, হঠাৎ কারোর সাথে দেখা হলো, সে আমার নামে পাঁচটা বাজে কথা বললো, দূর এ কী করে অমুক করে তমুক করে, তো আমি কি তার সাথে সম্পর্ক রাখবো? দেখলে তাকে আর একদিকে তাকে হাসবো, সালামও দেবো না, শুনেছি তো। তো যেখানে ভালোবাসা নাই, জোর করে ভালোবাসতে যাবো কেন? সে যদি সালাম দেয়, আপা কেমন আছেন, হ্যাঁ ভালো আছি, যান, শেষ। ঠিক আছে, ভালোবাসা জোর করতে নাই, মনে টান না থাকলে ভালোবাসা জোর করতে নাই, জোর করবেন না, শুধু দায়িত্বটা পালন করে যাবেন। ভালোবাসা একটা, দায়িত্ববোধ আর একটা। মনে করেন আমি একজনকে, আমার স্বামীকে আমি ভালোবাসি না, কিন্তু সে ঘরে আসবে, তার খাবারটা কখন দিতে হবে আমি দেবো, সে কি পছন্দ করে রান্না করবো, সব কিছু আমি করে যাব। কিন্তু তার সারাদিন জড়াই দড়াই শুয়ে শুয়ে সেই মনের কথা বলা, কারণ লাগে জানি তো আধা ঘন্টা পর আবার ঝগড়া লাগবে, দরকার নেই তো। সেও চাইছে না, আমিও চাইছি না।
বাড়াবাড়ি করি না, কোনো কিছুর জন্য বাড়াবাড়ি করি না। যে যেমন থাকো ভালো থাকো। তো এই বাবা পনেরো মিনিট হয়ে গেছে ভিডিও, আল্লাহ আকবার, সাড়ে পনেরো মিনিট হয়ে গেছে। আচ্ছা আজকে ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফেজ। কী বলতেছিলাম? কবিতা আবৃত্তি করছিলাম, কবিতা আবৃত্তি করেন পুরো সারাক্ষণ।